হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি এক জায়গায় চলে আসলাম তোমাদের ন্যাচারাল প্রাকৃতিক দৃশ্য দেখাবো বলে। দেখো আমি তোমাদের এক নদীতে, ঠিক আছে, এটা হচ্ছে মানে নদীর জল শুকিয়ে গেছে, তাই নদীর জলটা নেই, তাই তোমাদের প্রাকৃতিক দৃশ্য, নদীর আশেপাশের প্রাকৃতিক দৃশ্য দেখাবো, তোমরা দেখতে থাকো। দেখো একটা ট্রাক্টর যাচ্ছে নদী, এটা কিন্তু নদী, হ্যাঁ নদীর মাঝখান দিয়ে একটা ট্রাক্টর যাচ্ছে, দেখতে থাকো। দেখেছো প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাচ্ছে, এই একটা নদী, ঠিক আছে, এই নদীটা হচ্ছে মরা নদী, আমি কিন্তু নদীর মাঝখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকো তোমরা নদীর প্রাকৃতিক ন্যাচারাল দৃশ্যগুলো দেখো, দেখতে থাকো। দেখো নদীর মাঝখান দিয়ে কিন্তু ট্রাক্টরটা যাচ্ছে, ঠিক আছে। ওই দেখো ট্রাক্টরটা নদীর মাঝখান দিয়ে যাচ্ছে, ঠিক আছে, নদীর মাঝখান দিয়ে কিন্তু ট্রাক্টরটা যাচ্ছে, ঠিক আছে। দেখতে থাকো, এই দেখো নদী, আর এই দেখো নদীর পাথর আর পাথর, দেখেছো? এই দেখো পাথর আর পাথর, দেখো, এই দেখো, দেখতে থাকো তোমরা, আমি তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? দেখতে থাকো। এই দেখো সব পাথর, এগুলো কিন্তু সব পাথর, দেখেছো? ওই দেখো আমার ওই বন্ধুটাকে নিয়ে আসলাম ভিডিও বানাতে, ওই দেখো আমার বন্ধুটা, দেখেছো? দেখতে থাকো, আমার বন্ধুটাকে নিয়ে আসলাম, ওই দেখো আমার বন্ধুটাকে দেখো, ওই বন্ধু হ্যাঁ হ্যালো বলো, দেখেছো?
হ্যাঁ, তো ফোনই তোলে না।
ওই দেখো আর এক জঙ্গলে দেখো আমার এক বন্ধু, ওই দেখো ভিডিও করছে, দেখেছো? ওই দেখো
কোন জায়গায়?
এখানে গরম শুরু হয়ে গেছে, ঠিক আছে, গরম শুরু হয়ে গেছে, এখন গাছপালা দেখা যাবে না, সব রোদ্রুর তাপে হায় মানে সব জ্বলে পুড়ে যাবে। এখানে জল পাওয়া যায় না, খুব কম জল পাওয়া যায়। তো দেখো না এই নদী, এই নদী শুকিয়ে গেছে, দেখেছো? এই নদী শুকিয়ে গেছে, জল কোথায় থেকে পাবে? গাছপালা তো জল পাবে না, গাছগুলো সব মারা যাবে, ঠিক আছে। আবার যখন বর্ষা শুরু হবে আবার নতুন করে এরা পাতা ছাড়বে, ঠিক আছে। এই দেখো নদী, নদীর অন্তরটা দেখো, এই যে এই গাছটা দেখলে তো, এই গাছটা দেখো, এই গাছটা দেখো, এই গাছ থেকে শুরু করে আমি তোমাদের নদীটার এরিয়াটা দেখাচ্ছি। এখান থেকে শুরু করে দেখো নদীটার কত পর্যন্ত জল থাকে, দেখো নদীটা, দেখতে পাচ্ছ? ওই দেখো, ওই গা ওই ওই খ্যাতটা দেখেছো? ওই ওইটা ওই পর্যন্ত হচ্ছে নদীর এরিয়া, না হলে কমসে কম হাফ কিলোমিটার হবে, এই পার ওই পার হাফ কিলোমিটার হবে, এই হাফ কিলোমিটার এই নদীর এরিয়া, ঠিক আছে। এখন নদীর মাঝখান দিয়ে এখন শুকনো হয়ে গেছে, এখন মোটর সাইকেল নিয়ে যাচ্ছে। এই দেখো আর মানে জমির মালিক যাচ্ছে, দেখো, দেখতে পাচ্ছ? দেখতে থাকো তোমরা, ভালো লাগবে অবশ্যই। দেখতে পাচ্ছ ওই সাইডে সূর্যটা দেখা যাচ্ছে, তাই সূর্যটা কালো দেখা যাচ্ছে, প্রাকৃতিক ন্যাচারালটা কালো দেখা যাচ্ছে, ওই সাইডে সূর্য তাই দেখা যাচ্ছে না, ঠিক আছে। আমি ভিডিওটা কিন্তু একটু বড় করছি, পাঁচ মিনিটের ভিডিও করছি, ঠিক আছে, পাঁচ মিনিটের ভিডিও করছি, তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে সব হচ্ছে নদীর মাঝখানে সব হচ্ছে পাথর। দেখো এই পাথরগুলো দেখতে থাকো, ছোটো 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 পাথর দেখো, এই দেখো পাথর দেখেছো, এই সব হচ্ছে পাথর। এখানে পাথর ছাড়া কোনো কথা হবে না, গল্প নেই, ঠিক আছে। নদী পর্যন্ত শুকিয়ে গেছে, তারপরে জলগুলো পায় কোথা থেকে? আমাদের খুব কিন্তু জলের কিন্তু খুব কষ্ট হয়, ঠিক আছে। গরমের সময় তো মানে সব মানে হাহাকার হয়ে যায়, মানে হাহাকার হয়ে যায় সব গাছপালা সব সব মানে মারা যায়, ঠিক আছে। আবার যখন বর্ষা শুরু হবে তখন কিন্তু আবার এরা মানে সতেজ হয়ে দাঁড়ায়। দেখতে পাচ্ছ? হাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো একটু শেয়ার করে দেবে, ঠিক আছে। প্রাকৃতিক ন্যাচারাল দৃশ্য দেখালাম, একটা নদী, মরা নদী, মরা নদীও দেখালাম, ঠিক আছে। সবাই ভালো থেকো, টাটা।